ও মাসি, তোমাকে ফালাই যেতেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সারাদিনের জন্য মাসি এখন একা থাকবে। এই যে আমাদের পুচকা মাসি, মেশো পুচকা থাকবে, ভাই বউ থাকবে। আমরা একটু ঘুরে আসি। আর আমরা কই যাই? এই যে অ্যাথলেট কই যাই? জ্যাভলিনে, মিরিক, মিরিক যাচ্ছি। ও কিন্তু জ্যাভলিনে খুব ভালো। আসো, টাটা বুবু, বাবা বাবা টাটা। ওই যে তুমি, ওই যে তুমি, তুমি দেখছো, তুমি দেখছো, দেখে আছে।
এদিকে যান আপনি।
প্রচন্ড হাওয়া। এই তোর ছবি কেমন? আর সামনে বসেছে আমাদের, এই দেখা দেখা, আমাদের গর্ব, কিন্তু আমাদের গর্ব সবার।
এখন ভিডিও রেকর্ড করা নিয়ে আমার আর ছেলের মধ্যে মানে এক প্রকার তর্কাতর্কি। তো এই জিনিসগুলোই তো আমি ভিডিও রেকর্ড করব। এই যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো, এই যে রাস্তা, এত সুন্দর রাস্তা, আর দুধারে এত সুন্দর মানে সবুজ সবুজ চারিদিক, মানে প্রাকৃতিক সৌন্দর্যের সামনে সব সৌন্দর্যই ফেল। তো ছেলেকে বললাম তুই একটু রেকর্ড ও করবে না, ও বলছে না আমি দেখতে এসেছি, আমি নিজে দেখবো, ভিডিও করতে গেলে আর দেখা হয় না। কথাটা কিন্তু সত্যি, ভিডিও করতে গেলে নিজেরা মানে যে করে তার কিছুই মানে দেখা হয় না। যার জন্য আমি কি করেছি অল্প অল্প, এবার আমি একদম সেরকমভাবে ভিডিও করিই নি। আমার কাছে যা যা ভালো লেগেছে আমি সেগুলি তুলেছি, নিজেদের আর কত দেখাবো পচা মার্কা মুখ। তো যাচ্ছি, এই সৌন্দর্যগুলো দেখতে দেখতেই যাচ্ছি। আর চা বাগান তো চা বাগান বলে লাভ নেই, এত সুন্দর। আর রাস্তা কি সুন্দর রাস্তা, দুধারে সবুজ, এটাই আমাকে বেশি আকর্ষণ করেছে। সমতলে যখন আপে উঠছি তখন সেই পাহাড়, হিমালয়ান রেঞ্জ, একটার পর একটা পাহাড়, সেই কি উঁচু উঁচু। আর দেখো সব চা বাগান থেকে বেরোচ্ছে চা, মানে ওনাদের দিনের কাজ শেষ। আর আমাদের এখানে মানে গতকাল এসেছি, প্রচণ্ড গরম বলে লাভ নেই। আজ দেখো বৃষ্টি, হয়তো তোমরা মেঘের গর্জন শুনতে পাচ্ছ। আর আমি ভিডিও এডিট করতে বসেছি, তো মেঘেরও গর্জন হচ্ছে, বৃষ্টি সেরম নেই, কিন্তু হ্যাঁ মেঘ গর্জন করছে আর কালো হয়ে আছে। তো সে যাই হোক। আর এই যে দেখো, তোমরা বলবে বন্ধুরা কমেন্ট করে যে এই যে আমি রাস্তাঘাট বলো বা এই যে সিনারিগুলো, এইগুলো যে রেকর্ড করেছি কত ভালো লাগছে না, অবশ্যই কমেন্ট করবে। আর এই রাস্তাটা বিশেষ করে খুব ভালো লেগেছে। আর এই এমন এঁকা বাঁকা রাস্তা, আমার ছেলের কি হয়েছে পরে দিয়ে ওর বাড়িতে এসে বলে মা আমার মাথা ঘুরায়, ও বুঝতে পারছে না কি হচ্ছে। এই প্রথম পাহাড়ে গেল। হ্যাঁ শিলংয়ের রাস্তাটা একটু অন্যরকম, আবার দার্জিলিং গ্যাংটকের রাস্তাও অন্যরকম, একটু ঘোরানো মানে বেশি এঁকা বাঁকা, ওর বলে মাথা ঘোরাচ্ছে।
উপরে না, ওই জন্য একটু ব্রাউনিশ আছে। এটা দুধিয়া।
জল আছে।
নদী শুকায় না।
আছে তো জল।
জল দেখছো কি পরিষ্কার।
হ্যাঁ, বাহ, পাহাড়ি নদী।
ওই দেখো, আর দেখো দেখো, পুরো আর্মি সব সোলজার্স
হ্যাঁ হ্যাঁ, ওদের ট্রেনিং ট্রেনিং চলছে নাকি?
হ্যাঁ, দেখো দূরে টার্গেটস আছে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা কত দূরে মারবো দেখ।
দিদিরা আসছিল তো।
হ্যাঁ, ট্রেনিং এ না? এখন আমরা উপর দিকে যাচ্ছি, আর খালি টার্নিং, খালি টার্নিং।
টফি দাও আমাকে, টফি টফি।
কি সুন্দর খায় পাহাড়। এই
ওই যে ব্রিজটা।
আমাকে দিবে। এই যে দেখো, এই যে লেমন গ্রাস ভর্তি দেখো,
টাওয়ার। না না, লেমন গ্রাস নিয়ে গেলি।
ভর্তি।
লেকটা তো ন্যাচারাল লেক।
যতক্ষণ না উপরে যাচ্ছি যেখানে আমাদের ডেস্টিনেশন, ততক্ষণ আমি এই রাস্তা, পাহাড়, গাছপালা আর এই বাঁদর এগুলোই উঠিয়েছি। তোমরাও দেখো আমার সাথে, অবশ্যই ভালো লাগবে, আমি মনে করি অবশ্যই ভালো লাগবে। আর রাস্তাগুলো দেখো, এত মজা টার্নিংগুলো।
পিকটা দেখ, ওই রাইট সাইডে পিকটা দেখ।
ওইটা হচ্ছে
এগুলোই তো পিক।
আর দেখো কত বাঁদর দুধারে বসে আছে।
পিছনের রাস্তা দেখ, পুরা মেঘে ঢাকা দেখ।
মেয়ে না বানাইতো না, এটা
ছেলে বলছে মা দেখো বাড়িটা কত সুন্দর, আমি বললাম উঠিয়ে রাখ, ওর কাছে খুব ভালো লেগেছে।
বানাইতেছে, এখনো বানানো হয় নাই।
সুন্দর এক লাইন।
জল নিয়ে যেতেছে।
দূরে দূরে পাহাড়ই পাহাড় হয়েছে।
হ্যাঁ, খালি পাহাড় পাহাড়, নিচে পুরো সাদা সাদা মেঘ না কুয়াশা কে জানে।
এই দেখ কি সুন্দর এই জায়গাটা।
ঠিক আছে।
এদিকে এদিকে তোল।
আয় আয়, হ্যাঁ আয় এদিকে আয়, এদিকে চা বাগানে। দার্জিলিং আসছি, আবার চা বাগানে ফটো উঠাবো না, ভিডিও উঠাবো না, এটা কি হয়?
আচ্ছা, কোন দিকে সূর্যটা মাথার উপরে?
তো আমরা প্রায় আরও কত 12 কিলোমিটার বাকি আছে মিরিক যেতে। আমরা মানে টায়ার্ড হয়ে পড়েছি, বমি বমি সবার পাচ্ছে, তো একটু দাঁড়ালাম। আর এই চা বাগানটা দেখো কি সুন্দর, ওই দেখো ছেলে যা কি সুন্দর চুপচাপ।
শান্ত পরিবেশ।
টি গার্ডেনের ইয়ে চা পাতার বাগানের ভিতরে ঢুকে যাও তাহলে তো।
হ্যাঁ উঠবো উঠবো, কোন দিক দিয়ে আবার উঠা যায়? কি সুন্দর না ফুল, ইস দারুণ, কত সুন্দর। এই যে এটা তো আমার বাড়িতেই আছে, এটা আমাকে ফেলে চলে গেছে।
চা পাতা, এই প্রথম সামনের থেকে চা পাতা দেখলাম। কোথায়? হ্যাঁ ঢুকবো তো, দাঁড়াও আসি। আমরা এখন ভিতরে যাবো। এত সুন্দর ওই যে গাড়ি, মা কি এটা? কোন দিক দিয়ে যাই? এদিক দিয়ে না? নে মা ধর, ধর। কে বাবা উঠাবি?
কখন যে ভিডিওটা স্লো মোশন হয়ে গেছে আমি জানিই না। তো যাই হোক, আমার কাছে ভালো লেগেছে, আমি ক্লিপটা রেখে দিলাম। আর ওখানে কিছু মানে বলতেছিল মানে এই জায়গাটা সম্পর্কে, আমি তো ভাবছি ভিডিও হচ্ছে নর্মাল ভিডিও, কিন্তু না, পরে মানে এখন দেখছি এডিট করার সময় যেটা তো স্লো মোশনে, তো আমি রেখে দিয়েছি কারণ ভালো লাগছে দেখতে। দেখো ও হেঁটে যাচ্ছে কি সুন্দর, আর কথা বলছে যা যা বলার, তো বেশ ভালোই লাগছে, তাই রেখে দিলাম ক্লিপটা। আমরা এখন একদম প্রথম যে একটা পয়েন্ট আছে ভিউ পয়েন্ট, সেখানে নেমেছি, যেখানে লেখা আছে I love Mirik. তো সেখানে কিছু সময় আমরা থাকলাম, কিছু না অনেকটা সময় থাকলাম, কারণ ফটো ভিডিও করতে হবে। আর খুব এই জায়গার সিনারিটা এত সুন্দর, একদম মনোভোলা দৃশ্য। জানি দার্জিলিং নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবে। যারা একদম পাকাপোক্ত মানে ভিডিওগ্রাফি জানেন ওনারা নিশ্চয়ই করেছেন এবং আছেও জানি। তবে হ্যাঁ, আমিও করেছি, আমার চোখ দিয়ে আমি যা দেখেছি ভালো লেগেছে সেগুলোই। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে।
ঘুরান দরকার কি আছে? এটা তো পুরো প্লেন, এখানে শিরা কাটলে হতো।
সেটা কিভাবে কাটবে?
আরে বিষ না, মানে এমনি শিরা আসতে পারতে।
মানে ভগবানের সৃষ্টি তো সৃষ্টি, মানে মনে হয় কেউ যেন এঁকে রেখেছে।
আমরা দেখো এখানে আছে, তখন আর একটা উঁচা ওই ভিউটা দেখো আরো উঁচা, ওইটা ওটা আকাশ টাচ করতে।
হ্যাঁ, ওইটা তো আরো উঁচা, যেটা নাকি একটু আবছা আবছা। হ্যাঁ
ওই জায়গায় ফিল্ড আছে।
হ্যাঁ
ওখানে কি থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ না
আরে সিধা টাওয়ারের সামনে।
ওইটা কি দেখতেছো নাকি পোস্ট?
কই
ওই যে টপে যে দেখতেছো একটা ঘর, নিচেই তো দেখতে ফিল্ড একটা।
ওইটা ফিল? ও আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখ, এই যে এটা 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 এই দেখ। হ্যাঁ পেছন দিকে গেলে উল্টা I love Mirik. হ্যাঁ এখন এখানে থাকো, দেখা যায়? হ্যাঁ সবাই আসছে।
ব্যাস ব্যাস, উপরে উপরে উপরে।
আস্তে আস্তে।
সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে এই ভিডিও ফুটেজটা, এত সুন্দর। আমি ওর ফটো উঠেছি আর এদিকে আমার মেয়ে আমার ভিডিও করে নিয়েছে।
দেখো কি অবস্থা আমাদের ফটো।
ভিডিও করতে।
এই যে ফুলগুলো কি সুন্দর মা, সামনে সামনে এগুলো পাহাড় শিলংয়ে ভর্তি। এই যে এখানে একটু উঠাতে, এখানে একটু উঠাতে, দেখো কি সুন্দর। নে তোর ক্যামেরা ধর। নামবো কিভাবে?
জাম্প মার, জাম্প, কাম অন।
এই মুহূর্তে মনে হচ্ছে আমি যেন এখানেই থেকে যাই। আর এটা আমার সবসময় ভালো লাগে যে ভালো জায়গা থাকলে মনে হয় সেখানেই থেকে যায়। আর দেখো ওরা কি সুন্দর মাসির সাথে ফটো উঠাচ্ছে।
ও এদিকে তাকায়।
আর আমার মন আর চোখ তো এসব দিকেই, এই দৃশ্য মনোভোলা দৃশ্য থেকে আমার মন আর চোখ সরছে না। আমি এখানে, আমার ক্যামেরাও এদিকে, আমার চোখ যেদিকে আমার ক্যামেরাও সেই দিকে।
সানগ্লাসটা এদিকে ঘোরা, কেমন বা টেস্ট দেখি। কি জানি কি বললো এটা, কি ফ্রুট? দেখ ফ্রুটটা, ক্যান্টালোপ দেখা,
ক্যান্টালুপে ড্রিঙ্ক, ক্যান্টালুপে।
কি ফ্রুট বা জীবনে প্রথম।
আরে একটু ট্রপিক্যাল আইল্যান্ডসে ট্রাই করবি।
হুম হুম, খারাপ না, ভালো। দেখ এবার তুই ট্রাই কর।
না না, ওই তুই খায়া দেখ একটু। ভালো না? ভালো না?
একটু centre fruit type.
Centre fruit ঠিক।
মনে চলো যাই গো, আমার তো মেইন জায়গা আমার মনে আছে।
ও ভিতরে ফ্রুটটা আছে বুঝলি,
ভিতরে ফ্রুটস।
টুকলিরা কি খাইছে?
লিচি।
লিচি।
চলো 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 চলো।
তোদের ড্রিঙ্কটা কেমন রে? এটা মোটামুটি লাগলো আর কি। তোরটা ঠিক আছে? তোরটা ওইটা তো ম্যাঙ্গো, এটা তো দেখি তোরটা একটু টেস্ট করি। এটা কি? লিচি। ম্যাঙ্গো। হুম। কিরে ঠান্ডা হয়ে খেয়ে তোর কানে ব্যথা? কয়টা কান? একটা কানের না ব্যথা? ঠান্ডা যে হাওয়া,
পান্ডা পান্ডা
ঠান্ডা ঠান্ডা পুরো হাওয়া। এখন গিয়ে ঠান্ডাটা একটু বেশি না রে? এখন আরো বাড়লো।
আরো উঠছে।
আরো উপরে আরো ঠান্ডা।
জানলাটা কমাই দাও, ঠান্ডাটা কম লাগবে।
দেখ পাইন গাছগুলো ওরা লম্বা সিধা সিধি না, পাইন ট্রিটা দেখছ একদম পুরো সোজা হয়ে উঠেছে, একদম সোজা। হ্যাঁ
শ্রীলঙ্কা যেটা ওটা ডালপালা থাকে, এটাতে থাকে
হ্যাঁ,
ডালই নাই।
মানে এটা
এই তো চলে আসলাম। হ্যাঁ
ন্যাচারাল লেক, বুঝছো এটা?
হ্যাঁ হ্যাঁ, চলো ফাইনালি আসলাম মিরিক লেকে।
না দেখো এটা
গাড়ি পার্ক হলো, চলো আমরা যাই দেখি কি কি করবো।
কি ব্রিজ,
ব্রিথ তুই কর, বেশি বেশি ব্রিথ, এখানে অক্সিজেন। হ্যাঁ ভালো, তোর বেশি দরকার।
গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন।
হ্যাঁ
সিটেরও লাগবে
না লাগবে না তুমি সেটা, মানে গরম না, মানে ভালো।
গরম তো, এই নে চশমা।
কিরে কেমন লাগতেছে? কেমন লাগছে তোমার? ভালো লাগছে? ভালো লাগছে। আমরা একটা হিল স্টেশনে চলে আসলাম। কথা ছিল মাসির বাড়ি, কিন্তু মাসির বাড়ি থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম ঘুরতে।
বন্ধুরা, মিরিক গিয়ে আমরা কি করলাম, কি মজা করলাম, খুব আনন্দ ফুর্তি করেছি, সেগুলো অবশ্যই দেখতে পাবে। আজকের ভিডিও এতটুকুই, না হলে বড় হয়ে যাচ্ছে।